নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সর্ষে পোস্ত চিকেন। আমরা সর্ষে পোস্ত দিয়ে মাছ খেয়েছি, আজকে খাবো চিকেন। চিকেনের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমি রেসিপিটি বোনলেস চিকেন দিয়ে করব এবং একটু ছোট ছোট পিস করব, তাহলে খুব ভালো লাগবে খেতে। আর এর সাথে আমি একটা মশলা করে নিচ্ছি। দেখো, টু টেবিল স্পুন নিয়েছি পোস্ত আর টু টেবিল স্পুন সর্ষে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আটটা কাজু বাদাম আছে, সেটাও দিয়ে দিচ্ছি। আর সামান্য জল দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এটা ভিজতে ভিজতে আমি একটা মশলা করে নেব। তার জন্য আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার চিকেনটা আমি মাখবো, তার জন্য দুটো দিয়ে দিয়েছি বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো সব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আমার এই পাত্রটা একটু ছোট হয়ে যাচ্ছে বলে আমি চেঞ্জ করে নিচ্ছি অন্য একটা বড় পাত্রে।
লঙ্কা, আদা, রসুন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাজু বাদাম বাটা।
এর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন আপনারা, আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিচ্ছি। একদম বেসিক সামান্য কিছু মশলা দিয়ে আমি রান্নাটা করছি। এখানে হলুদ, ধনে পাতা আর কাশ্মীরি রেড চিলি পাউডার এগুলো কিন্তু কোনো কিছুই ইউজ করা হবে না। আপনারা পারলে হাত দিয়ে মেখে নেবেন। অ্যাকচুয়ালি যেহেতু কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছে, আমি তাই খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে অবশ্যই থার্টি মিনিটস রেখে দেবেন। থার্টি মিনিটস পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রেশার কুকারে করব, দশ মিনিটের বেশি এই রান্নাটা করতে লাগে না। দশ মিনিট রান্না করতে লাগবে আর দশ মিনিট আপনার আগে সব কিছু গুছিয়ে নিতে লাগবে। জাস্ট টোয়েন্টি মিনিটসের রেসিপি। প্রেশার কুকারে আমি সমস্তটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি যে পাত্রটার মধ্যে চিকেনটা মেখেছিলাম সেটা ধুয়ে সামান্য জল দিয়েছি, যেটা এখানে দেখানো হয়নি, আর বেশ কিছুটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের প্রয়োজন মতো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবেন। আমি গোটা দুটো কাঁচা লঙ্কা ইউজ করলাম। এবার ভালো করে তেলটা আর চিকেনটা আমি একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে আমি বসিয়ে দিচ্ছি, গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে হাই ফ্লেমে আমি দুটো সিটি দেব।
তারপর পাঁচ মিনিট সিম আঁচে রান্না করে ভাপে রেখে দেব। দেখুন, দুটো সিটি দিয়ে পাঁচ মিনিট সিম আঁচে রাখার পরে আমি নাবিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত চিকেন। গরম গরম ভাতে অবশ্যই পরিবেশন করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে বন্ধুরা জানাবেন। চিকেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এর আগেও আমি অনেক চিকেনের রেসিপি শেয়ার করেছি, আপনাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই গরম গরম এই সর্ষে পোস্ত চিকেনের উপরে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন।